গেছে সাদেক মাগুর ফারান মন চায় না জম্মের ফারান ফারাই থালা ফালাই
লেশ কি কি
এই গিরগিটি পাম্পবেন আঁকবেন।
আয় আম্মাম আইবা আইবা আইবা
আরে হালার ফালা, আমি মাগুর ফুর কথা বুঝি না, আগাই ধরছে।
আইবা আইবা আইবা
লাই লাইলা তা সবার খাইনি কু তুমি করলি
মিনে দাদা
ইয়া হালার ফালে তোর মাগুর ভাই তোর সৌদি না কুস কোন খালা ফালাই আয়ো
লেশ দোরো ভাদা
দুলো ভাই ডাইনে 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 দুলো ভাই ডাইনে।
লেশ সাদা কি কি গালা তুই লেশ কি কি তাল সাদি তাল হানা তাল
হ্যাঁ কি আমি কোন কি কি আমি তাল তাল হরিম কে সাদিকের ফাম কইয়া
তা মাবি মালুম আনতা এলা কি বাবি
এক হারান আমি
লেশ কি দেখালাম আতা মোত
আমি হেই কেলে আইছেন।
আতা মোত আতা তাতির গাও মাফি মাফি কাস আচ্ছা
আরে সুবহানাল্লাহ, কোন কসুটো কোন বাংলায় কোন আমি বাল বুঝি না মুই কিছু। আর আমি হেই সৌদি দাইয়া সাদিক সাদিক করেন সাদিক তাল এতে সাদিক রইছে না পটুলি গেছে সাদিক মাগুর ফারান মন চায় না জম্মের ফারান ফারাই থালা ফালাই
লেশ কি কি
এই গিরগিটি পাম কই জানি গিরগিটি কমি যাইছে। আরে সুবহানাল্লাহ, মুই আন কি হর মে বু কপাল লই মুই বুঝি না কিছু। আব্বা আব্বা I মোর বুন্দিরা কেয়ার দাঁড়ে দিলে মোর বুনি তো বুঝবো না রোমাটাও
লেশ কালাম আনতা
বেশ কালামের পাম কমে
আনা কালাম আনা সাওয়া সাওয়া রো
কালাম গেছে মনে হয় আডে এখন কালাম হ্যাঁ নাই কমি দিয়া। ওরে মোর খোদা, মুই তো বড় মুশকিলে পড়ে গেছি।
আনতা জস না মাবি জস জস আনতা
হ্যাঁ মগে বংশে কোনো জজ নাই।
কাম হর মা আতা
হ্যাঁ কাম হর মু ওই লান্তাই মোর কাম হর।
লেশ কি দেখালাম আনতা আলা তুল
আপনি লাগে পেশাল খুঁজছি আমরা এটার মধ্যে আছেন কোন রোমাটা এত ওজন কাউরে মাবুদ।
তাল সাদি তাল আতা সাদি তাল লেশ কালাম আনতা মাবি মালুম
আল্লাহর গিয়ে দাদে আমি তাল তাল হরি নামে বাড়ি লন দাদে আমি হেই হইতে সৌদি কোন আইয়ে আওয়ার পর হইতে কোনি খালি তাল তাল এই অসিজন এখন হইলে তাল পাইলে ভাদ্র মাসে আর এখন হইলে জ্যৈষ্ঠ মাস, মুই এখন তাল কমবে পামু হেই আমি কন
আনা এস কালাম আনতা মাফি মালুম আনতা মুখ মাফি
আমনে হেই আইছেন যে হইতে এই সৌদির যে গেলে বিমানে নামছেন টলারে টলারে আইছেন টলার গুনে নামার পরই আমি হেই হইতে খালি একসের কইতে আছেন যে তাল তাল আর সাদেক সাদেক এই সাদেক সাদেক যে হরেন আমি সাদেকের সেন কেমনে কন দি সাদেক কাছে করতে হলি আমি সাদেকের পাম কমবে এখন
আনতা মুখ মাফি
আবার কে মুখ পাতে মুখ মারতে পারবেন কি মোর আমি
আনতা কেল্প
কি আনতা কি তা আমি মুখ মারতে পারবেন কি?
আন্তা হুমার হুমার
আর আবার কুমার কদি আমি বাড়ি পর্যন্ত যাই দেবেন মোরে, বাড়ি পর্যন্ত লন আমি কুমার তাল যা খান আমি মুই খাও মনে, আর মোর মুখ মাফা লাগবে না। আমি আনছেন তো মিষ্টি, ওর মাটা মই বুঝ।
আনা মালুম আন্তা বাগার বাগার
বাগার কুমার বাগার দিয়ে খাইবে সেটা মুই বুঝি, মুখ দেশ কুমার বাগার দিয়ে খায়।
আলা তোর কি কালাম আনা কালাম মাবি হুয়া মালুম।
এখন আবার কয় হে কালাম হে কালাম হে কালাম হে কালাম, মুই কালামের বামুর মার মধ্যে আয়ো রে মা মাথা গরম হবেন শোন দুলা ভাই, আমি কই দিলাম হে খালি কালাম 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 হরন আমি হেইতে করে কালামের কালামের বাম কই কালাম গেছে হাটে
আন্তা কা কা কাম হুরমা তা আন্তা
কাম তো বাড়ি যেই হরমু, কেন এই রাস্তা কাম হরে কি?
আন্তা কাম বজুরা কাম বজুরা
হ্যাঁ কা হ্যাঁ আবার কি আবার আমরা আল্লাহর কি আমরা পাও ধরছি, আমি একটু বাংলায় কন, বাংলায় ভালো রি কন, আমি তো বাংলা কন মুই বুঝি, মোরে আব্বা হে শিক্ষিত বানাইছি, মুই আমের কথা সবই বুঝি, কিন্তু আমি একটু একটু বাংলায় ভালো রি করেন, আইসো সৌদি করে বাংলা একটু ভালো রি করেন।
আন্তা মাবি মালুম এস কালাম আন্তা ছাওয়া ছাওয়া।
হ্যাঁ মাপ তো চাইছি, আমি তো কইছেন মাপ চা মাপ চাইছি, হ্যাঁ মুই বুঝছি মাপ চাইছি, মাপ করে দেন আপনার বাড়ি লোন আল্লাহর রাস্তে
এলা রো চল চলো চলো বাড়ি তুয়ার এলা
বাড়ি যে সুরে পড়মু লন তাই হে কি ভালো আল্লাহ বাঁচাইছে।
এলা
ও মা বোমা আছে এটার মধ্যে আছে সাবান, ওরে মা বুঝাই দিতে এত ওজন।
আন্তা তাবান আন্তা তাবান
আরে না রে বাকি খালি কি খালি কি না
আরে
এ মে মে ওই থইন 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 এই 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 তোকে দুলো ভাই
এই শুকলা না
কি কয় কয় কি খামার দেয় না কি হরে কি
হ্যাঁ আর না খামার দেয় না, মুই বড় ঝামেলা আছি, তুই কোনো পেশাল ফুটবি না, যা কইবি খালি মাথা জুড়বি।
এইয়া
হ্যাঁ তুই বুঝবি না, মুই বুঝি, মুই উত্তর দেওয়া লাগবে।
আন্তা মায়া সা কি এস মুশকিল
কইছে
হয় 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 এই কপাল লই কিছু বুঝলাম না।
দেশ দেশ শুকলা মান টুকু
কইছে তুই তো সকালে আগজো।
হয় হ্যাঁ তো আইতেই বুঝতে মনে হলে না।
দেশ কালাম ওই না বাসা তো মালুম
কয় কি
হ্যাঁ চুপ থাক তুই। ও ছোট মানুষ বুঝবে না, স্কুলে বারান্দায় যান, আপনি কি কইবেন মন লক্ষণ, আর যা কইবেন বাড়ি যে কইবেন না, বুঝছেন?
চল রো চল আনা ছাও ছাও রো
হ্যাঁ এ বেটা এককাল জ্বালাই মারি লাইছে, এখন আবার কয় তাল।
সাওয়াই সাওয়াই
হেই বিমানে কোনে নাম সৌদি কোনে তাল তাল, আর কাল খালি কয় সাদেক, সাদেকের শুনি কাম মেগালা ফলা।
সাদিকে গেলে দিবে বাজারে আর চেনে কেমনি তাল না ইয়ান তাল বা মুগমে
লেস গির আলা তুল লেস গির গির আন্তা
ওই আবার কয় গিরগির।
কি গেরাঙ্গে
এবার আমার মনে হয় কি সৌদি আরবে গিরগির খায়, গিরগিটি আস না হেই খায়, হেই ওই ওই তাল গিরগিটি হেই খাইবি কুমার।
এলা সিল হুম গির গির আদা রক্কা বেদা রাত ছাও ছাও রক্কা
কি লিখি দোয়া দিলে দোয়া দিছে
হ্যাঁ হ্যাঁ এই যে
রক্কা আদা
এই দিয়া হুজুর
হেল্লা হালাই দিস না, এটার মধ্যে সাবান আছে, সাবান।
ما بيقوي هذا طبعا
এই
কি
كله طبعا هذا.
এদিক পাও গাবে
কোমর খারাপ, কোমর খাবার, আর এটার মধ্যে সাবান আছে।
ليش؟
আট আট না দিল ভাই, আন পিস পিস আন।
এই এর মধ্যে লইছি কি বান্না নেই।
বাবা আব্বা, এ দুলো ভাই আইছে।
ও ভাই আইছে, এ মাথা ওটা কি আয়?
হুম, নামা নামা,
মানে ধোকা আবার ঘরে লই যায়, এ হালার ফালার ঘরে লই যায়।
সাবান আছে, আমি নিছি না, আমি ধরেন কতখানি সাবান আছে। ওটা মরবে, ওটার ওটা ছাড়েন।
ওই যে তোর মুখ, আমি তো কই যে দত্ত কইছ।
পাখি কি কি
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতু জান্নাতু।
পাখি তুই মুখতে দেছো?
জামাই বাবাজি কেমন আছেন?
খারান তা ভাই, তুই লাকিসটা মাথায় মুখতে দেছো,
ভালো।
ওটা না শুধু ওটা হয়ে গেছে।
আগেও দেছো।
أنت كويس না মাফি কইস?
হুম, যা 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 যা, নাইয়ে যা নাইয়ে।
এ বেটা, এ জামাই মাথায় ওটা কি?
কথা কইেন না, কথা কইেন না। কি
ওটা কি?
এই
أنت كويس না মাফি কইস أنت؟
রাসেল ভাইটা সাপ লই যায় ঝালার ফালাই,
আমি বলবেন না ফাও, আমি কি আমের হও রে, মগো আব্বা, মগো আব্বা।
أنت মাফ মালুম মাফি মালুম هذا أنا كلام هذا মাফি মালুম।
হ্যাঁ, আপনার দি মাপসাইত কয় কি হচ্ছে আবার?
হালার ফালাই কয় কি?
আমের মাপসাইত কয়, ওই কয় মাফি মালুম
মই মাপসামু মালুম টালুম কি কয়? দিমু কান কোন পাচাই নাকি?
না, থাম।
ليش؟ ليش جلان أنت؟
এ দু কি কয় কি?
কি আমি কিছু বলবেন না, আমি বলবেন না। হেই বিমানে কোনে নামার পর হইতে কোনে খালি একশের খালি কয় সাদেক সাদেক, মগো ওই বিড়ি সাদেকের কেমনে চেনে আল্লাহ মাহবুব জানে। আর খালি কয় তাল সাদেক তাল সাদেক তাল তার এই আমি কোন দিয়ে অসুবিধা তাল বাম কমবে সব সিদ্ধে দাম। আমি বুয়ারে কইছি যে তুই ফেসবুক চালাইস না, আর এই ফেসবুকে সম্পর্ক করিস না, সম্পর্ক করিয়ে এই বেটা বিদেশি মানুষ, আর সেই বেটার লাগে আমার দেশের বিয়া বুয়ারে বুয়ে গেছ কই
তোর বুয়া তো আছে ঘরে, আনে সাথে তাল তুল পাম কই?
মই তো কই হেই রোমাটা সারাদিন তাল হেবের খাইবি কুমার হ্যাঁ বাগার দিয়া এ ও দেশে বাগার দিও মোরা কুমার খায়।
হ্যাঁ তো কিচ্ছু বুঝ না, বড় মুশকিলে বললাম তো আমি। আরে কয় কোন জ্বালা?
গেলাম না চাই গেছেন কি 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 কইবেন কন?
أنا إسكلام أنت ما في معلوم كله ما في معلوم إيه ده ده
ওই আবার কা মাপ চাইতে মই হলাম কোন চেষ্টা কন, মোর খালি মাপ চাইতে কয়।
এ জিজ্ঞা মোর বিড়ি আনছে, বিড়ি আনছে, বিড়ি।
হ্যাঁ বিরিয়ানি আছে আব্বার লিগে এই দোকানদারের মাপসাইট কই দিয়েছে, তে কি ঝামেলায় পড়ছি
لا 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 দোকান মাফি মাফি দোকান।
ওকা ওকা
লেস লেস আইওয়া দোকান ফি আলে আলিন
আব্বা লাগে আনছেন, আনছে কত আব্বা সাবান জোলার ওজন, ওই রাস্তায় বেরিয়ে কয় সাবান।
ওই সাবান দেয়া নাওয়াই ওই কাপড় চোপড় দিয়ে মাটি দিয়ে তুমি হেলার ফালারে আর ফিরিয়ে সব দিয়ে দিব না মুই। মোর লগে যান বিরিয়ানি নাই,
তাপ কাতির
হ্যাঁ
আবার কাপ কাতিস।
কাতির তাপ
কি
কুল্লু ময়া।
মই দিতে পারবেন কি আপনি? মাথা ঘুমাইবে শিয়ারিয়েছে ঘরে, শিয়ারিয়েছে মই দিয়ে আমি হাইন দিয়ে মাথা উঠা লাগবে না, ঘরে শিয়ারিয়েছে আমি মই
अरे इसका मानता माफी मालूम कुल्लू माफी मालूम या दामुक माफी
আবার কা মাপসাইতে কথা কইলি খালি কে মাপসা, কথা কইলি মাপসা।
এবার মাপ টাপ চাইবে কি কেনুতে টানে।
হ্যাঁ আমি বোঝে না কসুটো আমি কি কয় বোঝেন কি কইছে আব্বাই? কেনুতে টানে কেনুতে সেটা আমি দেবে আব্বাই শেষ।
लेस केनु लेस लेस जलानंता
আবার মোর নাম রাখুন তো,
আমি নাম জানে দি আব্বা, আমি মোবাইল করলেন,
হ্যাঁ আবার আবার মোর নাম হালার ফালায়।
আমি মোবাইল করলেন, আমি নাম জানি দি।
হ্যাঁ শ্বশুরের নাম লয় কেউ,
أنا معلوم
হ্যাঁ কি?
আবার এ মালুম মুলুম কি আমি তো বুঝি না কিছু।
أنت ما معلوم
ও হো বুঝি মাশরুম মাশরুম মাশরুম। হ্যাঁ মগদাসে নাই মাশরুম, মগদাসে নাই, সৌদি খাই মাশরুমে, সৌদি যেই খাই আমরা মাশরুম।
तब कतिर هذا
কি আমরা আল্লাহ কি আব্বা আব্বা হ্যার ঘর উডন, মোর মাথা মাথা খারাপ হয়ে যায় গেছে, আমি ঘর উডন।
এবার লই ঘরের তার উপরে আর হর ময় নাই।
বুয়ে গাছ এ বুয়া ওটা মরছে, জোড়াটা মরছে।
يلا سورة سورة
ওই হেই রো রাস্তায় বই কয় যে বাড়ি বই সুরো পড়বি, মোর মুই হা আগে বুঝি আমি যে আপনার আমার মাই বিয়ে দিয়েছেন, মোর সুরো পড়তে পড়তে দুনিয়াই শেষ। মুই একালে আমার এই আয়াতুল কুরসি তো মোটামুটি পারি, ওই ইউনুস নবীর দোয়া পড়তে পড়তে আইছি আল্লাহ কিনে কি হরে কিনে কি হেই আমেরে হেই হেই ঝামেলা বাবা আমি বাড়ি উঠান।
هذا بيت هذا بيت
হ্যাঁ হাদা হাদা হাম
হাদা তামাক কি আবার?
هذا ما في بيت هذا نبر في ما في
বাবা মগো কি কই বাবা দুলাভাই মগো এখানে হাদা খায় না, খায় ডাকা জর্দা আর শোভা জর্দা। আমি পান খাইলে বুয়াই খাওয়াইবেন, আমি ঘরে ওঠেন, ঘরে ওঠেন ঘরে।
يلا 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 سورة سورة.
হ্যাঁ হ্যাঁ সুরো পড়বো অনেক বুয়াই মুই বুয়াই মুই আব্বাই মিললে সবাই সুরো পিনবো অনেক।
এ ব্যাগটা চুরা পর, সবাই চুরা পর, চুরা পর থাক।
আমি শেষ। ওলা আজ কতটি সাবা না।
বউ মগে বুয়া দিকে ফুটবল ল্যাংড হইয়া এই খেলে কত যে ডুবাইছে, এই খেলে একসে ডুবাইছে একদিন ডক্টর জোহে কি শিখই।
আচ্ছা ময়া কয়েস মালুম কাতির ময়া।
হ্যাঁ কাশিম
ও মালিক যাও কই?
বাজার যাম ওই বাড়ি।
থাওটাও কই? ফোন দি এরা তো ধরে, মানে এরা তো ধরো না, কে হইস কি?
তুই ক ফোন দিও, ফোন দা ফোন ধর, ফোন মোর লগে থাকে, ফোন ধরি কত কোনে মোর উদ্যোগে মুই বাসি না।
এত উদ্যোগটা কি তোমার?
দুলা ভাই আইছে সৌদি কোনে হারে লইই তো বাসি খানদারের মধ্যে।
ও মের ওই রকিয়া বুয়ার জামাই?
হ্যাঁ রোকিয়া বুয়ার জামাই।
মোকে দুলাভাই না?
হ্যাঁ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম। أنت كويس না ما كويس؟
ওয়ালাইকুম আসসালাম। কি মোর খামার দিয়েছেন না ভালো কইছেন?
كويس كلام أنت ما بي معلوم.
খাবার দে কয় কি তুই বুঝবি না, কপাল লইয়া মই বুঝি না, ও কয় কয় কি ও বুঝবি না তুই যাবি কম হেমে যা।
হ্যাঁ মুই যাই, তুমিও যাও।
حمام في أنا حمام حمام في أنا
ও কয় কি আবার কামড় দিয়েছে কিছু তোর আবার না বুঝি বুঝি কাম বুঝি খুলে এ খুলে আয়।
لا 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 أنا ما برا حمام هذا
না না আমি বুঝ ও পোয়া ভালো, আমি যা বুঝছেন হ্যাঁ আমের হোগা ওই ওই বুঝছেন তো
حمام في منا ما في هذا
ব্যারাম ফেরাম আছে নি?
ওর মারেন কিয়া
لازم حمام
কি নাজিম হাম্মাম হাম্মাম কি
أنا حمام رو هذا
কোন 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 রোমাটা কোন ভালো রে কোন কি হইছে কি ওর মারেন কে হইছে কি
لازم حمام هذا يجي حمام يجي هذا ما في
তুই যা দি ভাই যা যা তুই যা, মনে হয় আমার তোরে দেখে বোঝে তুই কিছু
উদ্ভব লই আইস কুমি যা, আইস কুমি যা।
ما في حمام هذا
গেছে তো কি হারবার কি
لازم حمام هذا يجي هذا
বিজে এই কামড় দিবি আবার কি হইছে কি আঁকবেন আঁকবেন।
أيوة حمام في أيوة أيوة أيوة
আরে হালার ফালা আমি মাগুর ফুল কথা বুঝি না, আগাই ধরছে।
أيوة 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 حمام يجي.
আরে না রে না আরে না রে ঠিক সকালবেলা বদলিতে নেলে কেটে হ্যাঁ হানছে কেডা এ মই কেডা কেমন লাগে কদি এ একটু তরতরি পাই যান। হানছে কেডা এই দুলো ভাই হানছে। এ দুলো ভাই দুলো ভাই এ দুলো ভাই, লাই লাইলা তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাই লাইলা তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মিনে দাদা
ইয়া হালাল ফলে তোর মাগুর ভাই তোর সৌদি না কুছ কোন খালা ভাই আয়ো
লেশ দোর ভাদা সাহস أنا معلوم أنت موت يلا رو হাম্মাম রো সাদা।
এখন এখন যাই হর মুখে কাম কাম তো হই গেছে, এখন যাই হরবে কোন রোমাটা
হ্যাঁ লেশ দুঃখ
কি লেশ দুঃখ কি
লেশ দুঃখ দুঃখ
লেশ দুঃখ কি
أنت ما في معلومة
হালার ফালার জোলার খাও খাইয়া তিন ঘন্টা লাগে গেলে আগ দে না লঙ্কিটা বাকি খেলেছি না কত
أنا رو آلين ممكن
কোন কোন রোমাটা কোন কোন কসুডে কোন হ্যাঁ কোন কি আমি যাইবেন কবে
يلا رو رو হাম্মাম রো রো
যাই হর মুখে কাম কাম হই গেছে রে যাই আর কিরমু
কাতির মুশকিল है मालूम
কি বল মুশকিলে মালুম হ্যাঁ কি
أنا كلام أنت ما في معلوم يلا رو হাম্মাম
আমের কালাম হানতে কইছে বাথরুমে কোন কালাম হানতে কইছে
أنا معلوم أنت মুখ মাফি
আবার কয় মুখ মাফি গুকুল আমেরে খাওয়ামু মুই খাম কগু কি বললে
লেশ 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 জালান أنت.
আমের আলার কি আমেন্দে যান আমেন্দে যান হালাল লই আমি একটা সিট দিতে পড়ছি আব্বা এটা লড়াই না কা।
আসসালামু আলাইকুম প্রিয় পাথরঘাটাবাসী, সবাইকে সালাম। আর নয় বরগুনা, আর নয় বরিশাল, এখন আপনাদের হাতের কাছেই পাচ্ছেন শারমিন ইলেকট্রনিক্স অ্যান্ড ভ্যারাইটিস স্টোর। এখানে কসমেটিক্স সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যায়, এমনকি যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য সার্ভিসিং করা হয়, যেমন লাইট, ঘড়ি, মোবাইল ইত্যাদি। তাই আর বিলম্ব না করে আজই চলে আসুন শারমিন ইলেকট্রনিক্স অ্যান্ড ভ্যারাইটিস স্টোরে। স্থান Muktarpatti college road, Patharghata. Proprietor Mohammad Azizur Rahman.